বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির টাকা নিয়ে আসলে জটিলতা কাটছেই না। উপবৃত্তির টাকা ঈদের আগেই কি দেওয়া হবে এবং উপবৃত্তির দ্বিতীয় কিস্তি কবে দেবে, স্কুল কলেজ মাদ্রাসা উপবৃত্তিগুলো আপনারা কবে পাবেন? তো ভিউয়ার্স, আপনারা সবচেয়ে বেশি যে ভুলটা করেন তারা হচ্ছে যে আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আসলে আমি যখন বলি যে আসলে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির টাকাগুলো দেওয়া হবে, তখন কিন্তু আপনারা যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু মনে করেন যে আমি হয়তো বা দাখিল থেকে শুরু করে আলিম পর্যন্ত আপনাদেরকে নিয়ে কোনো প্রকার ভিডিও তৈরি করতেছি না, অথবা মনে করেন যে যারা আপনারা কারিগরি বোর্ডে রয়েছেন, তো আপনাদের প্রশ্ন হলো যে আমি হয়তোবা শুধু জেনারেল বোর্ডকে নিয়ে কথা বলি, তো আপনাদের কারিগরি বোর্ড নিয়ে কথা বলি না। আবার অনেকেই ধারণা করেন যে আমি হয়তোবা যেহেতু দিনাজপুরের লোক সেই হিসেবে আমি দিনাজপুরের বোর্ড নিয়ে কথা বলি, কিন্তু হচ্ছে যে কুমিল্লা বোর্ড বা রাজশাহী বোর্ড বা ঢাকা বোর্ড যেগুলো রয়েছে, বরিশাল বোর্ড, এগুলো নিয়ে কথা বলতেছি না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে বোর্ড কিন্তু আলাদা হতে পারে এবং হচ্ছে আপনাদের মাদ্রাসা আলাদা হতে পারে, স্কুল আলাদা হতে পারে, কলেজ আলাদা হতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু একজনই। তো যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রী একজনই থাকে, যার কারণে চারটি উপবৃত্তি সমন্বয়ে গঠন করা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো যেহেতু চারটি উপবৃত্তি সমন্বয়ে শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং হচ্ছে আপনাদের যে অন্যান্য যে আর্থিক অনুদানগুলো দেওয়া হয় সম্পূর্ণগুলোর নোটিফিকেশন কিন্তু দেওয়া হয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায়। অর্থাৎ যে চিঠিগুলো ইস্যু করা হয় প্রত্যেকটাতে কিন্তু প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় যে সচিব অথবা যিনি উপবৃত্তি দেন ওনার সিল করা বা সই করা একটি চিঠি ইস্যু করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে রমজান মাস, তো রমজান মাসে কথা না বাড়িয়ে আমি মোটামুটি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আসলে মূল যে প্রতিপাদ্য বিষয়টা আজকের উপবৃত্তির, সে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে কেন আপনাদের উপবৃত্তিগুলো পেতে দেরি হচ্ছে। তার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখনও প্রায় 80% স্টুডেন্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হয়ে হয়তোবা আপনাদের জন্য ভবিষ্যতে আপনাদের যেই মনে করেন যে সাজেশনগুলো টাকা দিয়ে কেনা লাগে বা বিভিন্ন প্রকার সহযোগিতা বা হচ্ছে আপনাদেরকে মনে করেন যে আপনাদের লেখাপড়ার সরঞ্জামাদির জন্য মনে করেন বিভিন্ন প্রকার বিষয় নিয়ে আপনাদেরকে জানতে হয় যে আসলে স্কুলে কিভাবে ভর্তি হবেন বা হচ্ছে আপনাদের কিভাবে ফর্মগুলো আপনারা পূরণ করবেন। তো এই বিষয়গুলো কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে নিয়মিত পাবলিশ করা শুরু করব। বিশেষ করে সাজেশনগুলো ফ্রিতে পেতে গেলে অবশ্যই আপনারা 80% মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটি চিঠি দেখাবো যে আসলে এই চিঠিটি কিন্তু ইস্যু করা হয়েছে যে আজকে হচ্ছে 3 তারিখ এবং 3 মাস 2000, এখানে দেখাচ্ছে আসলে 23 খ্রিস্টাব্দ, কিন্তু আসলে এটা তারা ভুল করেছে, কিন্তু আসলে এই চিঠিটি কিন্তু আজকেই কিন্তু ইস্যু করা হয়েছে। এই যে দেখেন যে 2/3/2025, তো যেহেতু 2/3/2025 এবং এখানে বলেছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2024-25 শিক্ষাবর্ষে একাদশ ও আলিম শ্রেণীর উপবৃত্তিযোগ্য শিক্ষার্থীদের তথ্য HSP এবং MIS সফটওয়্যারে অ্যান্টি প্রেরণ সময়সীমা বৃদ্ধি। অর্থাৎ আমি কিন্তু এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছিলাম যে আসলে একটি নতুন করে কিন্তু উপবৃত্তির আবেদন চলতেছে, এই আবেদনটি চলা শেষ হলেই কিন্তু আপনারা আপনাদের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। কিন্তু আসলে এই সময়টা বৃদ্ধি করা হয়েছে, এটি ছিল হচ্ছে আপনাদের 2/3/2025 তারিখ পর্যন্ত এবং এটিকে এখন বাড়িয়ে করা হয়েছে 13/3/2025 পর্যন্ত। এটা হচ্ছে যে আপনাদের কলেজ পর্যায়ে লাস্ট আবেদনের তারিখটা বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে 13/3/2025।
এবং আপনাদের যে উপজেলা মানে শিক্ষা যে অফিস রয়েছে এদেরকে যে সময়টা দেওয়া হয়েছে তা হচ্ছে যে 20/3/2025, অর্থাৎ 20/3/2025-এর মধ্যে প্রত্যেকটি উপজেলাকে ফাইনালি আপনারা কিন্তু অনেকজনই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আসলে ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারের উপবৃত্তিটা আমরা প্রথম কিস্তিটা কবে পাবো। তো 20/3/2025-এর মধ্যে যদি আপনাদের সমস্ত কাজগুলো শেষ করে তারা যদি এই নথিগুলো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের কাছে যদি প্রেরণ করে, তাহলে আমি যেটা জানি যে আসলে সমাজসেবা কার্যালয় বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর আজকে যদি মনে করেন যে প্যারোলগুলো পাঠিয়ে দেয়, কালকে পরশুদিন বা তার পরশুদিন থেকে কিন্তু টাকা পাওয়া শুরু করে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলি যে আমাদের যে ঈদ, এই ঈদ কিন্তু আসলে 30 তারিখের মধ্যে হয়ে যায়, 30 তারিখের পরে হবে, মানে যেহেতু 1 তারিখে আমরা রোজা ধরলাম, তো 30টি রোজা হলে তো হিসেবে আশা করি যে আসলে আপনারা হয়তোবা ঈদের আগে আপনাদের কাঙ্ক্ষিত উপবৃত্তিগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।